রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা ননদের বিয়ে, তো সেই জন্যই দেখো সকালবেলা থেকে তোমাদেরকে সব কিছু একবার সুন্দর সুন্দর দেখাচ্ছি, গেট ডেকোরেশন করা থেকে শুরু করে সব কিছু। আর এদিকে বাবান এখন চললো বাবার সাথে বাজার করতে। আজকে একটু রোদটা কম আছে, কারণ মেঘ মেঘ করছে, বেশ সুন্দর একটা ওয়েদার। আর আমিও কিন্তু সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, কারণ কাকিমা আসতে বলেছিল অনেক কিছু রিচুয়াল এখানে করতে হবে। দেখি যতটা সময় দিতে পারবো আমি এখানে দেব। বাড়ির কাজ তো সব সেরে চলেই এসেছি, কিন্তু দু দুটো বাচ্চা আছে, ওদেরকে নিয়ে সামলাতেই একটু যা মুশকিল। আর এই যে এখানে আলতা পরানো হবে, তো এখানে আলতা চলে এসছে। আর এই যে এখানে এখন কনেকে নিয়ে আলতা পরাতে বসে গেছে, ওর নখ টোক সব খুঁটে দিচ্ছে এখানে। তারপরে ওকে সকালে এসে শাঁখাও পরিয়ে দিয়ে চলে গেছে, এবার আলতা পরানো হবে। আশেপাশে বাড়ি থেকেও কিছু বউগুলোকে ডেকে এনেছে কাকিমা এখানে আলতা পরার জন্য। আর কনের সাথে সাথে এবার সবাই আলতা পরবে। আর এখানে কোনো একটা শুভ অনুষ্ঠান হলে আলতা পরার নিয়মটা বেশ আছে, দেখতে ভালোও লাগে বা পরলে। আমি তো সাধারণত আলতা পরি না পা ফেটে যাওয়ার জন্য, কিন্তু আজকে পরবো যেহেতু কাকিমা বলছে। আর এদিকে ওর পাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই এখানে নুপুরটা পরিয়ে দিল। এটাই হচ্ছে কাকিমা আর তার মেয়ে হচ্ছে এটা। তো এই বোনেরই আজকে বিয়ে। সারা দিনটা আজকে বেশ ভালোই কাটবে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে কনের দিদা, আর এই দিদাই ডালা ধরবে, তো এখানে যেটা বলে বিধি করবে। আর এই যে আমি এখন বসে পড়েছি আমার পায়ে আলতা পরার জন্য। তবে একটু স্পিডেই দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে না হলে। আর এখানে দেখো কনে বসে আছে আলতা পরে। এবার গায়ে হলুদ হবে, তো গায়ে হলুদ আসতে একটু দেরি আছে। আর উপরে এখন চলে এসেছি, যেহেতু গায়ে হলুদ আসতে দেরি আছে। এদিকে এখানে এই পাখিটার নাম কি বলো তো? লক্ষ্মী। আর টিয়া পাখিরা কতটা বুদ্ধিমান হয় তোমরা অনেকেই জানো। আর এখানে দেখো ওর বিয়ের কুলো কত সুন্দরভাবে ও নিজের হাতে সাজিয়েছে। প্রফেশনাল না হয়েও কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই সুন্দর লাগছে। মনে হচ্ছে এখনকার মতো ট্রেন্ডে এগুলো চললে আমরাও তখন আমার বিয়ের সময় বানিয়ে নিতে পারতাম, তখন এতটা চল ছিল না। আর ছাদে এসছি, এই সরলতলাটা করেছে যেটা ছাদনাতলা, তো এখানে বিভিন্ন রকম রিচুয়ালগুলো হবে। ফুল দিয়ে সাজিয়ে গেছে, এত রোদের তাপ যে ফুল একবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এবার এখানে হলুদ করতে বসে গেছি। তো এখানে কতজন ছিল সেটা এবার গুনে নিচ্ছে, তো 7 জন হলেই হয়, কিন্তু এখানে 9 জন ছিল, সেজন্য সবাইকে নিয়েই এই রিচুয়ালটা পালন করা হচ্ছে।
আমার ছবিটা আগে তুলে লেখ, ছবিটা তুলে না।
গরম লাগছে দিদি, তুল তাড়াতাড়ি।
দাঁড়ান, কিবা হলো তো দেখ।
দে করছি।
হলো, এবার বাটেন।
হয়ে গেল।
হ্যাঁ।
এমন বাড়ি
ফোন। হ্যাঁ, কলা গাছ বাঁধবে।
কলা গাছ বাঁধবে।
না আছে তো, আমি
ও বাবা, বাবা।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমরা ওদিকে চলে গেছিলাম বাড়ি, ওখানে লাড্ডুকে ভোগ লাগিয়ে এসছে আর বাবানকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার ধান ভানতে যাওয়ার একটা রিচুয়াল আছে, সেটাও হবে। তা আমাকে আর বাবানকে একবার দেখে নাও, আমাদের সাথে তো একসাথে ভিডিওই হয়নি। তো এই বোনটাকে বললাম ভিডিওটা করে দিতে, আর পেছনে ওদিকে কিছু ফটোশ্যুট হচ্ছে। তো চলো এবার ধান ভানতে যাওয়ার পালা।
আমরা আগে
আপনি করেন
করলে হবে না, আপনি কাছে কাছে আমাকে চালটা গোটা গোটা চাল দিবেন, ভাঙা চাল দিবেন না, গোটা চাল।
ওদিকে তো ধান বানা হয়ে গেল, আর এদিকে আমরা এখন চলে এসেছি এই লজে। তো আমাদের বাড়ির সামনে এই লজটা, গেটটা এবার সাজাচ্ছে, শুরু করেছে সাজানোর জন্য। তো এই লজে আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো চারিদিকে জিনিসপত্র ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। এখানে বসবে কনে, তার জন্য সুন্দরভাবে সাজানো হচ্ছে। আর ওদিকে দুটো চেয়ারও আছে। আর দুপুরে আজকে এই কাকিমাদের বাড়িতেই নেমন্তন্ন, তো ওদের সমস্ত রকম খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু এই লজেই হয়েছে। মুড়ি খাবার থেকে শুরু করে ভাত খাবার, ভোজ সমস্তটাই। তো খাওয়া দাওয়া করে একবারে সন্ধেবেলায় দেখা করছি। এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি এদিকে মেকআপ করতে করতেই কিন্তু লাড্ডুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ ওর কিন্তু ঘুমের সময় হয়ে গেছে। এখন প্রায় 8:30 মতো বেজে গেছে। এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি সাজটা কমপ্লিট করে আমরা যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এই যে গরমে এত অবস্থা খারাপ, কি হেয়ারস্টাইল করবো খুঁজেই পাচ্ছিলাম না, তাও এদিকে খুলেই রাখলাম। এদিকে সোমেন, মামুনি, বাবান তিনজনেই রেডি হয়ে গেছে। এই যে আমার বাবান সোনা দেখো একদম হিরো হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে যাই। আর নিচে নেমেই দেখছি কাকিমাদের বাড়িটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর বাড়িতে এখন লোকজন নেই, সবাই চলে এসেছে লজে। আর বাইরে গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে না, ফুলের সমাহার। আর লজটাকেও দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখে যেন চোখ ভরে যাচ্ছে। আর আমাকে একবার দেখে নাও কেমন লাগছে, কারণ এখানে লাইটটা অনেকটা বেশি। আর কেমন সেজেছি তোমরা এখানেই বুঝতে পারবে, দেখতে তো বেশ ভালোই লাগছিল। এবার চলো কনেকে দেখি। তো কনের কাছে ওখানে প্রচণ্ড ভিড়, এত গিফট এখানে জমা পড়ে গেছে, ও গিফট কোলে নিয়ে আমাদের দিকে তাকাচ্ছে। তো কনের সাথে কিছু ছবি তুলবো, আর যা যা ছবি তুলবো শেষে সেগুলো সব অ্যাটাচ করে দেবো। তো এখন আমরা কিছু ছবি টবি তুলে চলে এসেছি এই দোতলাতে, লজের দোতলায়। তো এখানে বরকে নিয়ে বসে পড়েছে, বিয়ে শুরু হয়ে গেছে।
এবার কনেকে নিয়ে চলে এসছে। চলো এবার শুভদৃষ্টি মালা বদল সব হোক, তোমরাও দেখতে থাকো।
এবার গোলাপ ফুলটা দিয়ে করো।
ওদিকে বিয়ের কাজকর্ম হতে হতে আমরা এদিকে চলে এসেছি খাবার দাবার খেতে, কারণ ভিড় হচ্ছে আর রাতটাও অনেকটা হয়ে গেছে, এখন প্রায় 9:30 বেজে গেছে। তো এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, আমরা এদিকে বসেছি, বাবানও বসেছি, বাবানও টুকটাক খাবে আর আমিও খাবো অল্প স্বল্প। তো মেনু কার্ডে দেখো কি কি আছে। তো এখানে মাছ মাংস এগুলো আমি কিছুই খাবো না, বাকি যা যা আছে সেগুলো আমি খাবো। তো এবার একদম শেষের দিকে এখানে বিয়ে বসে পড়েছে, ওদিকে মালা বদল তারপর শুভদৃষ্টি সব হয়ে গেছে, তোমরা দেখলে। তো এবার বিয়ে বাকিটা সম্পন্ন হবে এখানে বসেই, আর আমরা কিন্তু আর থাকবো না বিয়ে দেখা পর্যন্ত। তো একটা বোনকে বলেছি কিছু ছবি তুলে রাখতে, সেগুলো কিন্তু তোমাদেরকে শেষে অ্যাটাচ করে দেবো, দেখে নিও। তো চলো এবার আমরা বাড়ি পথে রওনা দিই। আর এই যে এই বোনটাকেই বলেছিলাম, এটা আমার একটা ননদ হচ্ছে, আমাদের পাশের বাড়িরই। আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। বাড়ি যাওয়ার পথে কাকিমার সাথে দেখা হয়ে গেলো, তাই কাকিমাকে বলছি কাকিমা আপনাকে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ কাকিমা আমার ব্লগগুলো দেখে, ওখানে কাকিমা নিজেকে দেখতে পারবে। এবার যাওয়ার আগে একটু লজটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, যেখানে সব লোকজনগুলো নিচে দাঁড়িয়ে আছে। আর ওখানে কিন্তু খাবারের অনেক স্টলও বসেছিল, ফুচকা, কফি, চিকেন পকোড়া, যেগুলো মামুনি আর বাবান খেয়েছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর তোমরা নববিবাহিত দম্পতিকে আশীর্বাদ করো যেন ওদের আগামী জীবন সুখের হয়।